জামালগঞ্জে অসহায় পরিবারের মাঝে ডেউটিন ও চেক বিতরণ। আবু ইউসুফ নাইমের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের মানবিক সহায়তা কার্যক্রমের আওতায় জামালগঞ্জ উপজেলায় ডেউটিন ও গৃহ নির্মাণ বাবদ চেক বিতরণ করা হয়েছে। বুধবার 23 জুলাই জামালগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয় গেটের সামনে বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। বিভিন্ন ইউনিয়নের ক্ষতিগ্রস্ত ও দুস্থ পরিবারের মাঝে ডেউটিন ও চেক তুলে দেন স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিরা।
দুই বান টিন আর 6000 টাকা পাইয়া বড় খুশি হয়েছে।
ডেউটিন ও চেক বিতরণ পূর্বে বক্তব্য রাখেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আম্বিয়া আহমেদ, উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা সুমন কুমার সাহা, সাচনাবাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাসুক মিয়া। এ সময় আরও উপস্থিত ছিলেন সমাজসেবা কর্মকর্তা সাব্বির সারোয়ার, উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী রামকুমার সাহা, জামালগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন, দপ্তর সম্পাদক Abdus Samad Afindi প্রমুখ।
দুর্যোগ ব্যবস্থাপনা আজকে যে ডেউটিন দুই বান করে টিন এবং নগদ অর্থ 6000 টাকা করে দেওয়া হচ্ছে দুস্থ পরিবারদের মধ্যে। আমরা শতভাগ চেষ্টা করছি প্রকৃত গরিব এবং মেহনতি মানুষের যাতে দুই বান করে টিন পায়।
ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় থেকে যে বরাদ্দটা, এই বরাদ্দটা তাদের হাতে সরাসরি পৌঁছে দিতে পেরে আমরা মনে করতেছি, আশা করি তাদের কিছুটা হলেও উপকার হবে। ধন্যবাদ।
37 জন উপকারভোগী এবং একটি মাদ্রাসা, অর্থাৎ প্রত্যেককে দুই বান্ডেল করে ডেউটিন এবং গৃহমঞ্জুরি বাবদ 6000, অর্থাৎ প্রতি বান্ডেলে 3000 টাকা, মোট 6000 টাকা করে আমরা তাদেরকে এই মুহূর্তে দিতেছি। আমরা আশা করি যে আমরা এই যেভাবে আমরা বাছাই করেছি এবং প্রকৃত পাওয়ার যোগ্য যারা, এই লোকগুলোই আজকে আমাদের এই টিনগুলো পেয়েছে।